হাই, কালকে রাত্রে খুব গরম পড়েছিল আর সারা রাত বৃষ্টি হয়েছে। একটু বৃষ্টি থামে, তারপর আবার খুব গরম পড়ে, তারপরে আবার বৃষ্টি নেমে পড়ে। তো এইভাবে সারা রাত বৃষ্টি হয়েছে আর সকাল থেকে পরিবেশটা ঠান্ডা ঠান্ডা। এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে মা করছে khichuri. Khichuri রান্নাটা হয়ে গেছে আর তার সাথে করছে হচ্ছে ভাজা। সব কিছু কেটে নিচ্ছে। মা কি কি করছো?
সবকিছু কেটে ধুয়ে নিয়েছি। আসলে যখন khichuri রান্না বসাইছি তখন না ভাজা কি করবো ছিল না। ওর বাবাকে বললাম যে মেয়ে তো ভাজা ছাড়া khichuri খাবে না, তুমি এনে দিয়ে যাও। তো আনতো লাগেছে, কিছু পাই নাই, বাজার থেকে সবকিছু নিয়ে আসছি। এখানে মিষ্টি কুমড়া, বেগুন, পটল নিচ্ছি, এগুলো কেটে টেটে ধুয়ে নিচ্ছি। এখন এগুলো নুন হলুদ দিয়ে মাখবো আর বেসনের মধ্যে চুবিয়ে চুবিয়ে ভেজে দেবো যাতে মুচমুচে হয়, মেয়ে খেতেও পছন্দ করে।
আর পটলটা নর্মাল পটল না, ইসের মতো।
নর্মাল নয় যে ফিঙ্গারের মতো করে কেটে নিচ্ছি, তার জন্যই নর্মাল না, একদম স্পেশাল হয়ে গেছে।
হ্যাঁ,
সাধারণত আমি তো সব মশলা বেটেই রান্না করি, তবে যে এটাও আছে, মিক্সিও আছে। আর ভাজা করবো বলে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। আতপ চাল দিয়ে ভাজা করলে মুচমুচে হয়, তাই আমি আতপ চাল সকালে উঠে ভিজিয়ে রাখছি। যদিও ঘরে তখন ভাজার কিছু ছিল না, তাও ভাবছি সবজিওয়ালা আসবে, সেখান থেকে কিছু নিয়ে তো খুকিকে ভেজে দিতেই হবে, একটু পরে হোক আগে হোক। আতপ চাল ভিজিয়ে রাখছি। আর আমার এখানে একটু কেটে গেছে, খুকি বললো আজকে আর তোমাকে পাটাতে বাটতে হবে না, এই মিক্সির মধ্যে দাও, আমি ঘর থেকে গুঁড়ো করে এনে দিই। এই যে এখানে দিচ্ছি, এটা এখন খুকি গুঁড়ো করে নিয়ে আসুক, এদিকে আমি এটা নুন হলুদ দিয়ে মেখে নিই।
এটা গুঁড়ো হবে না, এটা বাটা বাটাই হবে।
ও আমি তো ভিজিয়ে ফেলছি, ও বলে ভিজিয়ে রেখে ঝরা দিয়ে রেখো, আমি গুঁড়ো করে দেবো, ওটা কোটার মধ্যে ভরে রাখলে তুমি সবসময় ব্যবহার করতে পারবে। ওটা আমার হয়ও না, আমি রান্নার আগে একটু একটু চাল ভিজাই, আবার এই বেটে বেটেই করি। আসলে ওটাই অভ্যাস, মা ঠাকুমাকে ওভাবেই দেখছি, ওভাবেই করি। সব কিছুর উপরে নুন হলুদ দিচ্ছি, এভাবে ঝাঁকিয়ে নিলেই সব নুন হলুদ সবকিছুর মধ্যে ভালোভাবে মিশে যায়। আমার মা তো এখনো গামলাতে সবকিছু নিয়ে এভাবে ঝাঁকিয়ে নেয়, মাছও হাত দিয়ে মাখে না। আমাকেও বলে হাত দিয়ে মাখবি না, হাতও নষ্ট হয়ে যাবে। আমার এখন আমার জন্য চিন্তা করে আমার হাত নষ্ট হয়ে যাবে, বলে এভাবে ঝাঁকিয়ে নিবি, তাই তো ভালোভাবে মাছের মধ্যে নুন হলুদ ভরে যায়। তো আমিও এখন মাঝে মাঝে এভাবে করে দিই, তো ভালোই হয়। আসলে হাতেও ভরে না, আবার এদিকে ভালোভাবে মিশেও যায়। ভালো হয়েছে তো, একদম বাটার মতোই হয়েছে। বাটিতে ঢেলে নেই, একটু জল দিয়ে ধুয়ে নেই। আর এই জন্য আমার মিক্সিতে ভালো লাগে না, তাড়াতাড়ি পাটাতে বেটে একদম ধুয়ে পাকলে বাটিতে নামিয়ে দেই, আর কোনো ঝামেলাই থাকে না। এখন এই মিক্সিতে বাটা হলো, মিক্সি ধুয়ে জল নেবো, আবার মিক্সিটা ধুয়ে শুকা দিয়ে রাখতে হবে। ধুয়ে জল নিলাম, বেসন নেবো, তাই গলাটা ঠিক হয়ে যাবে। আতপ চাল বাটার উপরে এই বেসনও নিলাম।
নুন হলুদ দিয়ে চাল বাটার বেসনটা গুলে নিলাম। এখন উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে ভাজাগুলো ভাজবো। এমনিতে সব রান্নাবাড়ি সর্ষের তেলে করলেও যে কোনো ভাজা ভাজতে হলে আমাকে এই সাদা তেলেই ভাজতে হয়। খুকি সাদা তেলে ভাজা না ভাজলে খেতে পারে না। এই যে সাদা তেল নিয়ে এসেছি, এই সাদা তেলে এই ভাজাগুলো ভাজবো।
সর্ষের তেলে করলে না সর্ষের তেলের গন্ধ করে ভাজা দিয়ে।
ও মানে রান্না বাড়িটাও গন্ধ করে না, তবে ভাজা দিয়ে ওই তেল তেল গন্ধ করে। লুচি বড়া pakora যাই করি না কেন সাদা তেলে করলে একটু ভালো পায়। ভাজা ভাজার জন্য কড়াই উনুনে বসিয়ে দিলাম। এখানে বেগুন মিষ্টি কুমড়া ভেজে নামিয়েছি, আর কড়াইতে পটলের পিসগুলো দিচ্ছি। পটলের পিস ভাজা হলেই হয়ে যাবে। এগুলো ভাজার পরে অবশ্য কড়াইতে তেল থাকবে, থাকুক, রাতে ওর বাবাকে আবার গরম গরম ভেজে দিতে পারবো, নইলে আবার অন্য কিছু রান্না টান্না করে ফেলবো। তরকারি রান্না করবো দিনে, ওটার মধ্যে দিয়ে দিব।
ভাজা করলেই ভালো, যে গোলাটাও আছে।
ও হ্যাঁ হ্যাঁ, একটু গোলাও বাচ্ছে, তোর বাবাকে তো কয় পিস ভেজে দিতেই হবে রাতে গরম গরম। আর এগুলো তো মামি খেয়ে নিবো। ভাজা টাজা ভেজে দুই থালাতে বেড়ে নিচ্ছি। আর মেয়ে বললো কি, এমনি এমনি থালে বেরো না, ঘরে যেহেতু কাগজের থালা আছে ওটা নিয়ে এসো, ওটার মধ্যেই বারো, খেতে ভালো লাগবে, মানে নিমন্ত্রণ নিমন্ত্রণ লাগবে, ঠিক আছে? তাই বাড়লাম, এই দু থালাতে বেড়ে নিচ্ছি, এখন খেয়ে নিই।
বৃষ্টির পরে এমন ঠান্ডা ঠান্ডা পরিবেশে মা করেছে khichuri আর সাথে কয়েক রকমের ভাজা। তো khichuri আর ভাজাই করলো। আমি বললাম তাহলে আর এগুলা বেড়ে থালায় নিবা কেন, ঘরে যেহেতু কাগজের থাল আছেই তাহলে ওই থালেই নাও, একটু নেমন্তন্ন নেমন্তন্ন লাগবে।
তো তাই নিচ্ছি। খুকি আবদার। আমার কি, আমার প্রসেস হলো যেভাবে ও একটু বেশি খেতে পারে বা খেতে একটু আনন্দ লাগে, আনন্দ যদি পায়, মনে যদি একটু ভালো পায় তবে একটু বেশি হয় যদি খায়।
খুশি খুশি থাকে।
আমি তো ঘর থেকে তাড়াতাড়ি বের করে নিয়ে এলাম যে খা।
আর এই মিষ্টি কুমড়া ভাজাটা যে কি মুচমুচে হয়েছে।
ভাজায় তো মানে অনেকে অনেক কিছু দেয়, আমিও দেই, বেসন দেই, কর্নফ্লাওয়ার দেই, তবে আমি চালের গুঁড়াটা দেই যে সবসময়,
আজকে তো শুধু চালের গুঁড়ো আর বেসনই দিয়েছে, আর কিছু না।
আর হ্যাঁ তাছাড়া কিছু দেই নাই। তো চালের গুঁড়াটা দেই। আমাদের বাড়িতে তো ছোটবেলায় দেখছি বেসন টেসন দিতই না, ওই চাল বেটেই করতো বেশিরভাগ, সব কিছুই ভাজা টাজা ওই চাল বেটে করতো। হুম হুম।